Bangladesh থেকে এখনও স্বৈরশাসন, অত্যাচার এগুলো দূর হয়নি। পাঁচই আগস্টে সহস্র শিক্ষার্থীর জীবনের বিনিময়ে Bangladesh থেকে এক ফেসিবাদী সরকারকে বিতাড়িত করা হয়েছে, কিন্তু Bangladesh থেকে স্বৈরশাসনকে দূর করা যায়নি। শিক্ষার্থীদের জীবনের বিনিময়ে এই দেশ এক ফেসিবাদ সরকার থেকে মুক্তি লাভ করেছে এবং এই শিক্ষার্থীদের আগ্রহেই কিছু লোককে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বানানো হয়েছে। তাদের একথাটি মনে রাখতে হবে, তারা কিন্তু শিক্ষার্থীদের জীবনের উপর, শিক্ষার্থীদের রক্তের উপর, তাদের লাশের উপর পাড়া দিয়ে তাদের উপদেষ্টা হয়েছে। সুতরাং শিক্ষার্থীরা কি চায়, শিক্ষার্থীদের কি দাবি, সেটি তাদের অবশ্যই মানতে হবে। এখন তারা স্বাধীনতার তিন মাস পরে এসে নতুন নতুন উপদেষ্টা নিয়োগ দিতেছে কোনো কথাবার্তা ছাড়াই। কোন ক্যাটাগরিতে নিয়োগ দিচ্ছে, কোন মানসিকতার লোকদেরকে ওরা উপদেষ্টা হিসেবে নিয়োগ দিচ্ছে সেটাও স্পষ্ট না। তারা একজন অশ্লীলতায় পরিপূর্ণ যে সমাজ ধ্বংসকারী এমন একজন অশ্লীল লোককে উপদেষ্টা হিসেবে নিয়োগ দিচ্ছে ফারুকীকে। সুতরাং যার ভিতরটা অশ্লীলতায় ভরা, যে নিজের মানসিকতাকে সিনেমার মাধ্যমে, নাটকের মাধ্যমে প্রকাশ করতে চায়, আর নাটক সিনেমা কতটা অশ্লীলতায় পরিপূর্ণ সেটা বলা লাগে না, এমন একটি লোক যদি Bangladesh এর উপদেষ্টা মণ্ডলীর অন্তর্ভুক্ত হয়, তাহলে Bangladesh এর মানুষের চরিত্র কতটা উন্নত হবে সেটা বলার ভাষা রাখে না। সুতরাং এই ফারুকীর বিরুদ্ধে, ফারুকীকে যে উপদেষ্টা বানানো হয়েছে এর বিরুদ্ধে যখন ছাত্ররা আন্দোলন করে, সেই ছাত্রদের মধ্য থেকে অনেককেই Bangladesh এর আইন শৃঙ্খলা বাহিনী গ্রেফতার করেছে। এই একজন অশ্লীল মানসিকতা সম্পূর্ণ ব্যক্তিকে যদি উপদেষ্টা মণ্ডলীর মধ্যে এখনো রাখা হয়, তাহলে হতে পারে আগামীতে আরও একটি পাঁচই আগস্ট সংগঠিত হবে, যা এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য খুবই লজ্জাজনক এবং অপমানজনক।